বঙ্গবন্ধুকে হত্যা এবং সরকার উৎখাতের পরিকল্পনায় জিয়াউর রহমানের সমর্থন ছিল। সিআইডিকে দেয়া জবানবন্দিতে বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনি Faruk রহমান বলেছেন, তাদের পরিকল্পনার কথা জানার পর তখনকার Deputy Chief of Army Staff Ziaur Rahman তাদের সূক্ষ্মভাবে উৎসাহিত করেছিলেন। তদন্তের আগেই জিয়াউর রহমান মারা যাওয়ায় তাকে মামলা থেকে বাদ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন বঙ্গবন্ধু হত্যা মামলার প্রধান তদন্ত কর্মকর্তা আব্দুল কাহার আখান্দ। ওহিদুল ইসলামের Report.
1975 সালের 15ই আগস্ট বঙ্গবন্ধু সহ জাতির জনকের পরিবারের 17 জনকে হত্যা করা হয়। ওই বছরের 26শে সেপ্টেম্বর খুনিদের বিচার করা যাবে না এমন বিধান রেখে একটি দায়মুক্তি অধ্যাদেশ জারি হয়। এই অধ্যাদেশ বাতিল করে 27 জনকে আসামি করে বঙ্গবন্ধু হত্যা মামলা হয়। 21 বছর পর শুরু হয় তদন্ত। আগের সরকারগুলোর প্রমাণ মুছে ফেলার চেষ্টা ও দীর্ঘ সময় পর তদন্ত শুরু করায় সাক্ষী ও প্রমাণ সংগ্রহ করতে বেগ পেতে হয়েছিল বলে জানান এই মামলার প্রধান তদন্ত কর্মকর্তা।
প্রায় ধ্বংসস্তূপ থেকে আমাদের সেই আলামত, সাক্ষ্য প্রমাণ সংগ্রহ করতে হয়েছে।
তদন্ত কর্মকর্তাদের কাছে নারকীয় এই ঘটনার অন্যতম প্রমাণ ছিল ব্রিটিশ পত্রিকা সানডে টাইমসের সাংবাদিক অ্যান্থনি মাসকারানহাসকে দেয়া আত্মস্বীকৃত খুনি তখনকার লেফটেন্যান্ট কর্নেল Faruk রহমান ও আব্দুর Roshid খন্দকারের সাক্ষাৎকার।
General Zia said, I am a senior officer, I cannot be involved in such things. If you junior officers want to do it, go ahead.
আর খুনের পরিকল্পনার কথা তখনকার deputy chief of army staff Ziaur রহমানকে জানিয়েছিলেন বলেও জানান।
We, the junior officers, have already worked it out. We want your support and your leadership.
Bangabandhu হত্যা মামলার তদন্তের সময় সিআইডির কাছে দেয়া স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে এই Faruk রহমান জানান, 15ই আগস্টের আগে জিয়াউর রহমান তার বাসায় গিয়ে তাদের পরিকল্পনার অগ্রগতির বিষয়ে জানতে চাইতেন। আর 15ই আগস্ট সকালে প্রেসিডেন্ট শেখ মুজিব হত্যার খবর জিয়াউর রহমানকে দেন কর্নেল Safayet Jamil. এই খবর জানার পর জিয়াউর রহমান ছিলেন একেবারেই নিরুত্তাপ। বঙ্গবন্ধু হত্যাকারীদের বিচারের সময় সাক্ষী হিসেবে আদালতকে এই ঘটনায় তুলে ধরেছিলেন Safayet Jamil.
বলেছিলেন যে প্রেসিডেন্ট মারা গেছেন, এবং উনি বলেছিলেন প্রেসিডেন্ট মারা গেছেন, সাথে যে ভাইস প্রেসিডেন্ট আছেন কনস্টিটিউশন রক্ষা করেন ইত্যাদি।
মারা যাওয়ায় তদন্ত কর্মকর্তারা জিয়াউর রহমানের কাছ থেকে এ বিষয়ে যাচাই করতে পারেননি। এজন্যই হত্যার ঘটনায় জিয়াউর রহমানকে আসামি করেনি সিআইডি।
এর কাছে আসেনি। তবে তদন্তে কিছু কথাবার্তা এসেছে, যেহেতু উনি তখন মৃত্যুবরণ করেছেন, সেই জন্য এই বিষয়গুলা যাচাই বাছাই করা সম্ভব হয়নি।
তবে জিয়াউর রহমান নিজে 1976 সালের জুলাই মাসে বঙ্গবন্ধুর খুনের সাথে সংশ্লিষ্টতা নিয়ে প্রশ্নের মুখোমুখি হয়েছিলেন ওই বিদেশি সাংবাদিক মাসকারানহাসের কাছে। এরপরই বঙ্গবন্ধুর খুনের রহস্য উদ্ঘাটনে এই সাংবাদিক যেন আর Bangladesh এ প্রবেশ করতে না পারে তারই ব্যবস্থা করেছিলেন জিয়াউর রহমান। ওহিদুল ইসলাম, ৭১, ঢাকা।